তবে কষ্টে আর কষ্ট কারণ একদিকে স্বামী মারা গেল একদিকে সন্তান প্রতিবন্ধী কাকে নিয়ে কাকে নিয়ে বাসবেন কি করবেন কি চিন্তা করছেন

আচ্ছা আচ্ছা মানুষ মানুষের কাছে বাচ্চা নাকা যেলে চিলি করে আর কি বাচ্চা কাজ দিয়ে দেওয়া না মানে জব সব দিকে বিপদ আর কি নাকি তো বিয়ে করে করে ফেলে না তো ঝামেলা না করে